আমরা এখন যাব ঘুম মনস্ট্রিতে। ঘুম মনস্ট্রির সামনে দিয়ে একটি টয় ট্রেন যাচ্ছে। টয় ট্রেনটা চলে গেলেই আমরা প্রবেশ করব আমাদের দার্জিলিং শহরে খুব সুন্দর একটি জায়গা, সেটি হলো ঘুম মনস্ট্রি। বন্ধুরা, চলে এলাম দার্জিলিংয়ে অবস্থিত এটি একটি ঐতিহাসিক বিখ্যাত বৌদ্ধ মঠ। এর নাম ঘুম মনস্ট্রি। এই ঘুম মনস্ট্রির আরেকটি নাম আছে, এর নাম হলো সন্তেন চুয়েলিং মনস্ট্রি। 1933 সালে এটি প্রতিষ্ঠিত হয়। এই মঠের প্রতিষ্ঠাতা হলেন লামারিক জিন দরদেজ। তিনি তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রাচীনতম শাখা মিনমা সম্প্রদায়ের সদস্য ছিলেন। কিন্তু জানেন কি, এই মনস্ট্রি প্রতিষ্ঠিত হওয়ার আগে আর একটি মনস্ট্রি ছিল, যে মনস্ট্রি ওল্ড ঘুম মনস্ট্রি বলা যেতে পারে। আসুন জেনে নেওয়া যাক তার কথা। এই মনস্ট্রি ইদা চুয়ালিং মনস্ট্রি 1850 সালে এক মাঙ্গোলিয়ান বৌদ্ধ সন্ন্যাসী লামাসিয়াক গিয়াক্সো এই মনস্ট্রি প্রতিষ্ঠা করেন। তিনি ছিলেন দালাই লামার হলুদ টুপি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। ইদা কথার অর্থ হলো আনন্দ, চলিং কথার অর্থ হলো ধর্ম চর্চার স্থান, অর্থাৎ ইদাচলিং আনন্দময় ধর্মচর্চার স্থান। এখানে রয়েছে বিশাল 15 ফুটের উচ্চতার একটি বুদ্ধ মূর্তি। এই মূর্তিটি চীন থেকে আনা হয়েছিল। এটি সোনা এবং মাটির মিশ্রণে তৈরি, গভীর আস্থা এবং ভবিষ্যতের শান্তির প্রতীক। রঙিন কাঠের কারুকার্য এবং ধূপের গন্ধ শান্ত পরিবেশের ধ্যানের জন্য অত্যন্ত উপযুক্ত। মঠের ছাদে রয়েছে তিব্বতীয় প্রতীক দুটি হরিণ এবং ধর্মচক্র, যা বুদ্ধদেবের প্রথম ধর্ম নিদর্শনের প্রতীক। লোসার বা তিব্বতীয় নববর্ষ উপলক্ষে এখানে বিশাল উৎসব পালিত হয়। এটি ঘুম শহরের একটু ভিতর দিকে ঘুম মনস্ট্রি রোডের ওপর অবস্থিত। চারপাশে কুয়াশায় ঢাকা পাহাড় এবং নিরিবিলি পরিবেশ এবং মঠের নীরবতা এক বিশেষ ধ্যানমগ্ন পরিবেশের সৃষ্টি করে। ফিরে আসা যাক বর্তমানে যে মঠে আমরা রয়েছি সেই সামটেন চুয়েলিং মঠের।
সমটেন কথার অর্থ হলো আধ্যাত্মিক বা একাগ্রতা, আর চুয়েলিং এর অর্থ হলো ধর্মচর্চা স্থান। অর্থাৎ সামটেন চুয়েলিং, যাকে একত্রে বলা হচ্ছে আধ্যাত্মিক একাগ্রতা ও ধর্মচর্চার স্থান। প্রত্যেক দিন এই মঠে পূজা অর্চনা এবং ধর্মপাঠ, ধ্যান এই মঠের মূল কার্যক্রম। ড্রাম বাজিয়ে মন্দিরের প্রার্থনার সময় পুরোহিতদের গভীর কণ্ঠস্বর, মন্ত্র উচ্চারণে পরিবেশকে এক গভীর আধ্যাত্মিকতার নিদর্শন। ঘুম মনস্ট্রির ঠিক সামনের দিকটা যে গেটটা রয়েছে, সেই গেটটা দিয়ে বেরোবার সময় যে লাইন রয়েছে টয় ট্রেনের, ঠিক তার পাশেই দেখুন অনেক জামা কাপড় নিয়ে বসেছে, শীতবস্ত্র, আপনারা ইচ্ছা করলেই কিনতে পারেন। আর এই যে টয় ট্রেন, এখানে দাঁড়িয়েও খুব সুন্দরভাবে দেখা যায়। আমরা যেখানে এখন রওনা করেছি জায়গাটির নাম হলো টাইগার হিল। দেখুন বেশ পাহাড়ি পথ, সুন্দরভাবে এগিয়ে চলেছে আমাদের গাড়ি। এই রাস্তার পাশে অর্থাৎ সাইডে অনেক সাইনবোর্ড লেখা রয়েছে, যেখানে লেখা রয়েছে ভল্লুক, চিতাবাঘ, এসবগুলি অনেক সময় দেখতে পাওয়া যায় রাস্তার ওপরে, তাই তো জনসাধারণকে সাবধান করা হয়েছে। এছাড়াও এখানে অনেক রকম পাখি এই টাইগার হিলে দেখতে পাওয়া যায় এবং গাছের সমারোহ অতীব সুন্দর। আমরা একটি পাইন বন আপনাদের দেখাবো, আগে টাইগার হিলটা দেখে আসি, তারপর পাইন বনটাকে দেখাবো, দেখবেন কত সুন্দর। এছাড়াও আরেকটি দেখার মতো সুন্দর জায়গা এখানে রয়েছে। চলুন আমরা এগিয়ে যাই। দেখুন কেমন কুয়াশায় ভর্তি হয়ে গেছে এই টাইগার হিল। তবে আজকে সূর্য আমরা দেখতে পাবো না, কারণ হচ্ছে আজকে মেঘে ঢাকা, অর্থাৎ চারিদিকে কুয়াশা ভর্তি, দেখার কোনো আশাই নেই। তবুও যাই বন্ধুরা, আমরা এগিয়ে যাই টাইগার হিলের দিকে। সেখানে আমরা গিয়ে দেখি সেখানকার পরিবেশ কেমন। চলুন বন্ধুরা, আমরা একসাথে সবাই মিলে যাই।
এক দারুণ সুন্দর জায়গা টাইগার হিলে। এই আমরা পৌঁছে গেলাম টাইগার হিলে। আগে এখানে ডাইরেক্ট গাড়ি উঠতে পারতো না, রাস্তা অনেকটাই খারাপ ছিল। এখন দেখুন আমাদের গাড়ি একদম সরাসরি টাইগার হিলের ওপরে যে জায়গাটি রয়েছে সেইখানে উঠে এলো। দেখাই বন্ধু টাইগার হিল। দেখুন এখানে সূর্য ওঠা দেখার জন্য বড় বিল্ডিং তৈরি করা আছে এবং এখানে বিরাট একটি পার্কের মতো করা রয়েছে। সেখান থেকে কিন্তু সূর্য উদয় দেখা যায় এবং এখান থেকে সূর্য যখন ওঠে তার যে সুন্দর দৃশ্য তা দেখার জন্য মানুষ অধীর আগ্রহে থাকে এই টাইগার হিলে। আর এই সূর্যের কিরণ যখন কাঞ্চনজঙ্ঘার ওপর পড়ে তার যে মনোরম দৃশ্য তা যে কতটা সুন্দর হতে পারে সেটা না দেখলে বুঝতে পারবেন না। তবে একটু অপেক্ষা করব, মনে হচ্ছে যেন কয়েক সেকেন্ডের জন্য যদি কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাই। সূর্য কেননা অনেকটাই উপরে উঠে গেছে, যদি তার আলোতে আলোকিত হওয়া কাঞ্চনজঙ্ঘার দৃশ্য আমরা এক মিনিটের জন্য যদি দেখতে পাই। চলুন বন্ধুরা একটু অপেক্ষা করি, দেখি আমরা সেই দৃশ্য দেখতে পাই কিনা। আরে এই তো সরে গেছে মেঘ, দেখুন কুয়াশা। এই আমরা কাঞ্চনজঙ্ঘা আমাদের সামনে, ভারী সুন্দর, তবে জানি না কতক্ষণ দেখাতে পারবো। বাহ, এক দারুণ অপূর্ব স্বর্গীয় সুন্দর। যাই হোক, যতটুকু সময়ের জন্য দেখতে পেয়েছিলাম। এখন আমরা একটু এখানে এই টাইগার হিলে একটু ফটোশ্যুট করি। দেখুন আবার কেমন চারিদিকটা কুয়াশাচ্ছন্ন হয়ে গেল এবং আবার কুয়াশায় ভরে গেল। দেখুন চারিদিকটা বিচ্ছিরি কুয়াশায় ভরে গেল, আর দেখার কোনো সম্ভাবনাই নেই। যাই হোক, আমরা একটুখানির জন্য আপনাদের দেখাতে পেরেছিলাম। এই টাইগার হিল থেকে আমরা এখন চললাম নিচের দিকে। মাঝখানে একটা ভালো পয়েন্ট আছে, বলেছিলাম আপনাদের সেই পাইন বনের যে একটা সুন্দর মনোরম দৃশ্য, এবং ওখানেই রয়েছে আরেকটি স্পট। সেই দুটো স্পটেই আমরা যাব। চলুন আমরা এগিয়ে চলি সামনের দিকে। এই আমরা চলে এলাম সুন্দর একটি ভিউ পয়েন্ট। টাইগার হিল যাওয়ার পথেও আপনারা নামতে পারেন কিংবা ফেরার পথেও নামতে পারেন। কিন্তু দেখুন আজকে একটু কুয়াশা রয়েছে বলে এখন আবার কুয়াশায় খানিকটা ঘিরে গেছে চারিদিকটা। আমরা যাই, দেখুন I love Senchal এই কথাটি এখানে লেখা রয়েছে। আর এটা একটা ভারী সুন্দর পয়েন্ট। এখান থেকে যদি পরিষ্কার থাকতো আকাশটি, তাহলে এখানকার ভিউ অসাধারণ। ঠিক আছে, সেটা যখন হলোই না, তখন আমরা এখানে একটু ছবি তুলি। এই সুন্দর একটি জায়গা যেখানে খুবই সুন্দরভাবে এই লেখাটি লেখা হয়েছে এবং আশেপাশের যে মনোরম দৃশ্য সেটা যদিও বা ঠিক করে দেখতে পাচ্ছি না আমরা, তাই তো বন্ধুরা আপনাদের এই মুহূর্তে এখানকার ভিউটা দেখাতে পারলাম না। আমরা সকলে মিলে এখানে একটু ছবি তুলি এবং ভিডিও করি। তারপরে আমরা এরপরে এখান থেকে আমরা যাব সেই পাইন বন, যে পাইন বনে মেঘেদের দল আছড়ে পড়েছে। সেখানকার মনোরম নিঝুম পরিবেশ সবসময় যেন মনে হচ্ছে যে একটা নির্জনতা গ্রাস করছে সেইখানে। এই আমরা সেখান থেকে সেই পাইন বনের দিকে যাচ্ছি। দেখুন এখানে একটা সুন্দর গেট রয়েছে, এটি ভারী সুন্দর। এইখানেই ঠিক সকলেই দাঁড়ায় ভিউ পয়েন্টটি দেখার জন্য, সিঞ্চল যে ভিউ পয়েন্টটি এবং পাইন বনের সৌন্দর্য মিস কিন্তু কখনোই করা যাবে না। এই আমরা পাইন বনের ভেতরে ঢুকছি বন্ধুরা, দেখাচ্ছি আপনাদেরকে। এই হলো সেই পাইন ফরেস্ট, অসাধারণ, দারুণ সুন্দর। দেখুন, বলেছিলাম না মেঘের দল কেমন আছড়ে পড়েছে এই পাইন গাছগুলির ওপর।
কুয়াশা মিশ্রিত এই সুন্দর পরিবেশ দেখুন, মনকে ভীষণ ভীষণভাবে দোলা দেয়। তবে বন্ধুরা, এই পাইন ফরেস্টের ভেতরে যখন যাবেন তখন একটু সাবধানে ভেতরের দিকে প্রবেশ করবেন, কারণ অনেক পোকামাকড় এখানে থাকতে পারে। এছাড়াও একটু বেশি ডিপের দিকে যাওয়ার দরকার নেই, কারণ অনেক সাইনবোর্ড চারি সাইডেই দেওয়া রয়েছে। লেপার্ড, ভল্লুক এবং ছোট ছোট জীবজন্তু এর আশেপাশে থাকতে পারে। তাই আপনারা যখন যাবেন দলবদ্ধভাবেই যাবেন এবং খুব বেশি গভীরে ঢুকবেন না। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে, চোখ ভরে অনুভব করুন এবং দেখুন। এবং আমাদের সাথে সাথে আপনারাও বন্ধুরা দেখুন এই মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশ এবং পাখির কলরব। দারুণ দারুণ। টাইগার হিলে পাইন ফরেস্ট অসাধারণ, মেঘের আনাগোনা দেখলেই মন ভরে যাবে। চারিদিকের শুধু দেখুন সৌন্দর্য। অসাধারণ, অসাধারণ। এই পাইন ফরেস্ট না দেখলে বুঝতেই পারতাম না, আর তার যা সৌন্দর্য প্রাকৃতিক, দারুণ দারুণ।
টাইগার হিল এবং পাইন ফরেস্ট এসব দেখে আমরা এখন ঘুম স্টেশনের পাশ দিয়ে আমরা চলেছি বুদ্ধ মন্দির, অর্থাৎ বুদ্ধ টেম্পল যেখানে আছে সেখানে বুদ্ধ টেম্পল অ্যান্ড মিউজিয়াম। চলুন বন্ধুরা, আমরা এখন সেখানেই যাই, আমাদের সাথে থাকুন আপনারাও। একই সাথে আমরা দেখি সেখানকার অপরূপ সৌন্দর্য। এই আমরা চলে এলাম দার্জিলিংয়ের বৌদ্ধ মন্দির এবং মিউজিয়ামে। এই গেট দিয়ে আমরা ওপরে প্রবেশ করব। বেশ খানিকটা উঁচু, ওপরে উঠতে হবে এই জায়গা ধরে। এখানে টিকিট কাউন্টার আছে। ওই যে মিউজিয়াম, সেই মিউজিয়ামে যাওয়ার জন্য এখানে টিকিট আমাদের কাটতে হবে। মাথা পিছু 25 টাকা, বাচ্চাদের টিকিট লাগে না। আমরা এই কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। এবার আমরা দেখব এই মিউজিয়াম। এই আমরা চলেছি মিউজিয়ামের দিকে। দেখুন এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য, ভারী সুন্দর। এই সিঁড়ি বেয়ে আমরা উপরে যাব। তবে একটা জিনিস হলো, এই যে মিউজিয়াম, এই মিউজিয়ামের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই তো মিউজিয়ামের ভেতরটা আপনাদের দেখাতে পারবো না। কোনো রকম মোবাইল বা এখানে কোনো ছবি তোলা যাবে না। সিসিটিভি ক্যামেরা রয়েছে। কর্তৃপক্ষের বিশেষভাবে আবেদন যে এখানে কোনো রূপ ফটোগ্রাফি করা যাবে না। তাই তো বন্ধুরা, মোবাইল পকেটেই ঢুকিয়ে রেখে উপরে চলছি এখন সেই মিউজিয়াম দেখার জন্য, দেখে আসি। তারপর এই যে সামনে মন্দির রয়েছে, সেই বৌদ্ধ মন্দির আমরা যাব। সেখানে ফটো তোলা নিষেধ নেই, সেখানে আমরা দেখব এবং আপনাদের দেখাবো। চলুন বন্ধুরা, এখন সেই মিউজিয়ামের ভেতরে আমরা প্রবেশ করি।
ঠিক আছে, ঠিক আছে।
বুড়ি।
এই আমরা ভেতর থেকে বেরোলাম, মন্দিরের ভেতর থেকে, এবং মন্দিরের সামনে যে চাতালটি রয়েছে দেখুন, সেটা একটি খুবই সুন্দর ভিউ পয়েন্ট। এখান থেকে সুন্দরভাবে দার্জিলিংয়ের অর্থাৎ নিচে পাহাড়ের নিচে যে ঘরবাড়িগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে দেখা যায়। এছাড়াও এই যে মন্দিরটি, এটিও দেখতে অসাধারণ সুন্দর। এই দেখুন এখানে সকলেই ছবি তুলছে, আমিও একটু ছবি তুললাম। পাশে আমার পুত্র রয়েছে, একসাথে দুজনে এক ফ্রেমে বন্দি হলাম। বৃষ্টি পড়বে মনে হচ্ছে এখনই। চল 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 চল, ছাতা ছাতা নেই, চল চল। বৃষ্টি আসছে, প্রচন্ড মেঘ করেছে।
বৃষ্টি আসছে, পালাও পালাও পালাও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু অবশ্যই করবেন। নমস্কার। আমরা যাব দার্জিলিং স্টেশনের পাশ দিয়ে দার্জিলিং ম্যালে, কিন্তু সে ভিডিও আমরা, অর্থাৎ আমি নেক্সট ভিডিওতে দেখাবো দার্জিলিং ম্যালের অপূর্ব সৌন্দর্য এবং মহাকালের মন্দির। অবশ্যই সঙ্গে থাকুন, একসাথে সেখানে যাব।